ওরে ও বাঁশিওয়ালা,
হ্যাঁ বলো।
জ্যোৎস্নার এই মনের জ্বালা সইতে আর পারি না।
বাহ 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 বাহ।
ওরে পীড়িত মানেই যন্ত্রণা, ওরে পীড়িত মানেই যন্ত্রণা। ওরে ও বাঁশিওয়ালা আমার এই মনের জ্বালা, ওরে ও বাঁশিওয়ালা আমার এই মনের জ্বালা সইতে আর পারি না। ওরে পীড়িত মানেই যন্ত্রণা, ওরে পীড়িত মানেই যন্ত্রণা।
ওই ওটা চলবো না। ওই বন্ধ কর, বন্ধ কর।
বৈশাখে হলো দেখা লা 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 লা, বর্ষাতে পরিচয় আহা।
লা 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 লা।
বৈশাখে হলো দেখা, বর্ষাতে পরিচয়, শরতে হলো প্রেম, লাগে যে মধুময়। করব কি বলো আমি হেমন্তে, করব কি বলো আমি হেমন্তে, শীত বসন্ত তোমায় ছাড়া বাঁচি না। ওরে পীড়িত মানে যন্ত্রণা, ওরে পীড়িত মানে যন্ত্রণা।
বাহ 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 বাহ।
দিবসে ছবি আঁকে আহা হো শয়নে স্বপনে লা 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 লা, দিবসে ছবি আঁকে শয়নে স্বপনে, মিশে আছো তুমি জীবনে মরণে। করব কি বলো আমি হেমন্তে, করব কি বলো আমি হেমন্তে, শীত বসন্ত তোমায় ছাড়া বাঁচি না। ওরে পীড়িত মানে যন্ত্রণা, ওরে পীড়িত মানে যন্ত্রণা। ওরে ও বাঁশিওয়ালা আমার এই মনের জ্বালা, ওরে ও আমার এই মনের জ্বালা সইতে আর পারি না।
হ্যাঁ খলিল ভাই, খলিল ভাই,
ওরে পীড়িত মানে যন্ত্রণা, ওরে পীড়িত মানে যন্ত্রণা।
ঠিক আছে। One more.
বাহ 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 রাজকুমার, তোমার এই আসল রূপ দেখে আজ আমি মুগ্ধ হয়ে গেছি।
কি বলতে চাও মোবারক?
আমি বলতে চাই, যার মুখে এত সুন্দর সুন্দর নীতি বাক্য ছুটে আসে, তার এই অন্তরালের রূপ চেহারাটা আজ আমি অনুভব করে নিলাম সে কি করছে। সারা রাজ্যে সারা লোককে ফাঁকি দিয়ে তুমি লুকিয়ে লুকিয়ে সামান্য একটা বেদের মেয়ের সাথে প্রেম করে আসছো, অথচ তোমার জন্য একটি মেয়ে, নিষ্ঠা মেয়ে তোমার অপেক্ষায় প্রহর গুনছে। কি কি দোষ করেছিল সে মেয়েটি, তুমি কি বলতে পারো রাজকুমার?
মুখ সামলিয়ে কথা বলো মোবারক,
আমি না হয় মুখ সামলে কথা বললাম রাজকুমার, কিন্তু কিন্তু তুমি ওই মহারাজের মুখ কি দিয়ে বন্ধ করবে?
সেটা তোমাকে জানতে হবে না। ভালোই চাইলে তুমি এখান থেকে চলে যাও, নইলে
তাইলে তুমি কি করবে রাজকুমার?
নইলে কি করবো তুমি দেখতে চাও?
আমি যাচ্ছি কুমার, তবে যাবার বেলায় আমি তোমাকে বলে যাই, যে আগুন আমার মনের মধ্যে ধাউ ধাউ করে জ্বলে উঠছে, ওই আগুন একদিন বজ্রঘাতে পরিণত হবে, এ কথাটা যেন তোমার মনে থাকে।
কুমার, ওই শয়তান জানোয়ারটা আমাদের কোনো ক্ষতি করবো না তো?
ও কোনো কিছুই করতে পারবে না জ্যোৎস্না। এখন চলো বন্ধু।
ঠিক আছে, তাই চলো। ওরে পীড়িত মানে
যন্ত্রণা, ওরে পীড়িত মানে যন্ত্রণা।
ore o basiwala, জোৎস্নার এই মনের জ্বালা, ore o basiwala, আমার এই মনের জ্বালা সইতে আর পারি না।
হ্যালো।
ওরে পীড়িত মানে।
জগৎ চলে যারি সরাই, বাঁচা মরা তার করুণায় রে। হবুলাম জগৎ চলে যারি সরাই, বাঁচা মরা তার করুণায়। দমের ঘরে মমের আলো, দমের ঘরে।